আপনারা দেখছেন একুশে টেলিভিশন।
করোনাকালে কুষ্টিয়ায় বেড়েছে কিশোর অপরাধ। ইতিমধ্যে প্রাণ হারিয়েছে এক কিশোর। এছাড়া একাধিক হামলার ঘটনাও ঘটেছে। অভিযোগ, এসব কিশোর গ্যাংয়ের নেতৃত্বে রয়েছে কিছু নেতা। এদিকে বহিষ্কৃত নেতাদের দায়ভার দলের নয় বলে জানিয়েছে জেলা ছাত্রলীগের সাবেক সভাপতি। কুষ্টিয়া প্রতিনিধি জহিরুল ইসলামের রিপোর্ট জানাচ্ছেন মুশফিকা নাজনীন।
গত তেসরা জুলাই কুষ্টিয়ার কুঠিপাড়ায় ফুটবল খেলা নিয়ে কথা কাটাকাটির জেরে তরিকুল ইসলাম নামে একজনকে কুপিয়ে হত্যা করে কিশোর গ্যাংয়ের সদস্যরা। এ ঘটনায় ছয় জনের বিরুদ্ধে মামলা হলেও একজনকে অভিযুক্ত করে আদালতে চার্জশিট দিয়েছে পুলিশ।
গেল বেড়াতে, ওই বাদরের চল ঘুরে আসি কিন, আর বেটা ঘুরতে যায় আর বেটাকে ধরে মেরে ফেলেছে।
মামলা করা হয়েছিল, কিছুই হয়নি এই পর্যন্ত, কোনো কাজও হয়নি।
অন্যদিকে গত বারোই নভেম্বর কুষ্টিয়া আদালত চত্বরে হৃদয় নামে এক কিশোরকে ছুরিকাঘাত করা হয়। উনিশে নভেম্বর শহরের হাউজিংয়ে অষ্টম শ্রেণীর শিক্ষার্থী লাবিব আসলামকে মারধর করে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দেওয়া হয় ভিডিও। স্থানীয়দের অভিযোগ, এসব কিশোর গ্যাংয়ের পেছনে নেতৃত্ব দিচ্ছেন কিছু রাজনৈতিক নেতা। এদিকে অভিযুক্ত কয়েকজনকে এরই মধ্যে বহিষ্কার করা হয়েছে বলে জানান জেলা ছাত্রলীগের সাবেক সভাপতি।
যারা ছাত্রলীগের ভিতরে যারা এইসব করছে, আমি যখন আমি আমি আর স্যার যখন দায়িত্ব ছিলাম, অ্যাটলিস্ট আমি যারা কিশোর গ্যাংয়ের ভিতর ছিল তাদেরকে আমরা বহিষ্কার করে দিচ্ছি। আর বহিষ্কার হওয়ার পরে যদি তারা এসব করে, দায়ভার তো আমরা নিতে পারবো না আমরা।
অবশ্যই এর পেছে বড় কারোর হাত আছে, যার কারণে এই জিনিসটা সেই সময় উদ্র হয় নাই, রাজনৈতিকভাবে হয়ে গেছে আর কি।
আপনার সন্তান আপনার সন্তান কোথায় কি করছে এই বিষয়টা তো আপনি নজরে রাখবেন, কারণ সম্পূর্ণ দায়ভার অভিভাবকের উপরে।
কিশোর অপরাধীদের দৌরাত্ম্যের কথা স্বীকার করে পুলিশ ও আইন বিশেষজ্ঞরা বলছেন, শুধু আইন প্রয়োগ করে নয়, নৈতিক শিক্ষা ও পারিবারিক মূল্যবোধের মাধ্যমে এসব কিশোরকে সঠিক পথে ফেরাতে হবে। পাশাপাশি বন্ধ করতে হবে রাজনৈতিক মদত।
এই কিশোররা রাজনৈতিক ছত্রছায়ায় লালিত হয়, এই জিনিসটা সম্পূর্ণ আসলে বন্ধ করতে হবে।
কিশোর শিশুদের কিছু হচ্ছে না, তাহলে কিন্তু এদের সাহসটা আরও বেড়ে যাবে। আমরা যারা অভিভাবক আছি আমাদেরকে প্রথম স্টেপ নিতে হবে, দ্বিতীয় প্রশাসনকে নিতে হবে। তা নাহলে কিন্তু আমাদের রাষ্ট্রযন্ত্র সম্পূর্ণ রকমে ভেঙে যাবে।
জেলা গোয়েন্দা পুলিশ সূত্রের খবর, কুষ্টিয়া শহরে এগারোটির মতো কিশোর গ্যাং রয়েছে, যাদের বয়স বারো থেকে সতেরো বছরের মধ্যে। মুশফিকা নাজনীন, ekushey television.